ভাই, আপনার নামটা বলবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
রাজশাহীতে Stv Bangla-য় প্রকাশিত সংবাদের প্রতিবাদ। তন্ময় দেবনাথের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। গত 13ই ফেব্রুয়ারি একটি অনলাইন নিউজ চ্যানেল Stv Bangla-তে রাজশাহীতে চাঁদার দাবিতে ব্যবসায়ীর উপর হামলা ও তোলপাড় শিরোনামে প্রকাশিত সংবাদের প্রতিবাদ চন্দ্রিমা থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক জয়। এক প্রতিবাদ লিপিতে তিনি বলেছেন, আমাকে জড়িয়ে যে খবর প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভুয়া, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। আমি এই নিউজের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। প্রকৃত ঘটনা হচ্ছে, আমি, সাব্বির ও রবিউল তিনজন রিকশা নিয়ে আবাসিক এলাকা থেকে ডাবতলার রাজ্জাকের মোড়ে আসার সময় দেখতে পাই মাদক সংক্রান্ত বিষয়ে হট্টগোল হচ্ছিল। আমরা তিনজন গাড়ি থেকে নেমে জিজ্ঞাসা করি, এখানে ঝামেলা কি নিয়ে? সে সময় বাশার নামের এক মাদক ব্যবসায়ী হঠাৎ আমাদের উপর অতর্কিত হামলা করে। আমি সহ তিনজন তাদের আক্রমণে আহত হই। সে সময় সাব্বিরকে নেপালি দিয়ে মাথায় আঘাত করলে গুরুতর আঘাত হয়। তাৎক্ষণিক সাব্বিরকে রাজশাহী মেডিকেল কলেজের 8 নং ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। তার মাথায় আটটি সেলাই লেগেছে। তারপরে জানতে পারি তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে Stv Bangla নিউজে মিথ্যা সংবাদ প্রকাশ করে আমার রাজনৈতিক ইমেজ নষ্ট করার চেষ্টা করছে, আমার বিরুদ্ধে কুৎসা ছড়াচ্ছে। আমি এতে সামাজিক, মানসিক ও দাপ্তরিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছি। আমার বিরুদ্ধে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। কে বা কারা প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এহেন কর্মকাণ্ডে লিপ্ত হয়ে আমার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করছে।
বলতে বলে, কিসের গন্ডগোল, তোমাকে কেন বলা লাগবে? তুমি কে? তুমি এখান থেকে যাও। এই বিষয়ে যখন বলে, তখন আমার ছোট ভাই জয় ওকে প্রশ্ন করে, আপনি এভাবে কেন কথা বলতেছেন? আমার ভাই আপনাকে জিজ্ঞেস করছে, আপনি বলেন গন্ডগোলটা কিসের জন্য? আমাদের দেখার, আমরা এলাকা হিসেবে আমাদের দেখার কর্তব্য আছে। তখন বলার সাথে সাথে জয়কে এই কথা বলার সাথে সাথে জয়ের বুকের কলার ধরা হয়। যখন জয়ের বুকের কলারটা ধরে, আমি গিয়ে ছাড়াতে না ছাড়াতেই ও আমাকে ওর কথিত যেই মুরগি কাটা চাকু হাইসা ছিল, ওগুলো দিয়ে আমার মাথাতে চার্জ করে, আমার মাথায় চার্জ করে। আমার মাথায় অলরেডি আটটা সেলাই পড়েছে। তো যারা আমাদের বিষয়ে এই কথাটা বলতেছে যে আমরা আসলে চাঁদাবাজি করতেছি, তাদের কাছে অনুরোধ, তার আগে বিষয়টাকে জানুক, জানার পরে আমাদের বিরুদ্ধে অপবাদটা দিক।
এছাড়া আমার কিছু বলার নেই। আর আমার যেহেতু এত বড় একটা ক্ষতি হয়েছে, আমি
মিথ্যা ও বানোয়াট। আমি স্বেচ্ছাসেবক দলের একজন মাঠ পর্যায়ের কর্মী। এসএটিভি বাংলা নিউজে যে ভুক্তভোগী পরিবারের কথা বলা হয়েছে, তারা মাদক ব্যবসায়ী এবং স্বৈরাচার শেখ হাসিনার দোসর। তারা গত 5ই আগস্ট ছাত্র জনতার উপরে হামলাকারী। আমরা চন্দ্রিমা থানা স্বেচ্ছাসেবক দল শেখ হাসিনার দোসরের বিরুদ্ধে কাজ করে যাচ্ছি।